আজকে সব কালেকশন হচ্ছে ফেন্সি কবুতরের কালেকশন। যাদের ফেন্সি কবুতর প্রয়োজন আজকের কালেকশন দেখে নিতে পারেন। বিভিন্ন রকমের ফেন্সি কবুতর আছে, যেমন এখানে সিলভার হুমার আছে, আর রেসার আছে, রেড চেকার থাকছে, তারপরে লাহোরি কিং কবুতর, তারপরে সিরাজি কবুতর, মেকপাই কবুতর। মেকপাই কবুতর অনেকে পছন্দ করেন। আজকের অধিকাংশ কালেকশন হচ্ছে ফেন্সি কবুতর। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, ফেন্সি কবুতর দেখতে ভালোবাসেন, ফেন্সি কবুতরের বিভিন্ন জাত সম্পর্কে যারা গবেষণা করতেছেন, আজকের এই কবুতরগুলো আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন প্রজাতির ফেন্সি কবুতর এবং হচ্ছে ডিম বাচ্চা অ্যাক্টিভিটি সবগুলোরই মাশাআল্লাহ খুবই ভালো অ্যাক্টিভিটি কবুতর। কারণ এগুলো হচ্ছে আমাদের সামনাসামনি পরীক্ষিত যাচাই বাছাই করে এই কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো লক্ষা কবুতর, যাদের লক্ষা কবুতর প্রয়োজন, দেখেন খুব সুন্দর ফুল আছে পিছনে। অনেকে বলে ময়ূরপঙ্খী কবুতর, ময়ূরপঙ্খী এগুলো চোখের সামনে দেখতেও খুব সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এসব কবুতর ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে। তো লক্ষা কবুতর সাদা ধপধপ, যাদের বাসায় হচ্ছে কবুতর পালন করেন তারা কি করবেন, কবুতর কালেকশন করে প্রথমে শ্যাম্পু বা অথবা হচ্ছে ভালো ফ্রেশ পানিতে গোসল করে নেবেন। কবুতরগুলো আরও ধপধপ করবে, কারণ আমাদের খামারে অনেক প্রকার কবুতর থাকার কারণে কবুতরগুলো ময়লা অবস্থায় আছে। আর তারপর হচ্ছে মুখী কবুতর, এখানে দুই রকমের মুখী কবুতর আছে। আপনাদের যাদের মুখী কবুতর প্রয়োজন তারা মুখী কবুতর নেবেন। আর এখানে হচ্ছে সিঙ্গেলভাবে নেওয়ার সুযোগ আছে, যাদের সিঙ্গেল প্রয়োজন তারা সিঙ্গেলভাবে নেবেন। আর এক সেট ব্ল্যাক মুখী, ব্ল্যাক মুখী গলা স্প্রিং আছে, হালকা গলা স্প্রিং আছে। ব্ল্যাক মুখী আপনারা ছেড়ে পালন করতে পারবেন, ছেড়ে লালন পালন করতে পারবেন। এই ব্ল্যাক মুখিগুলো হচ্ছে ডিম বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ডিম বাচ্চা করে। এগুলো আপনারা দেশি কবুতরের মতন ছেড়ে লালন পালন করতে পারবেন, আবার খাঁচার ভিতরে আটকায় আবদ্ধভাবে লালন পালন করতে পারবেন। আর যাদের মুখী কবুতর প্রয়োজন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে কবুতর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার সাথে ইনবক্সে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন বিভিন্ন জায়গায় ডেলিভারি নিতে পারেন। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে আপনারা বিভিন্ন জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো আবারও বলে রাখি, সিঙ্গেল অথবা জোড়া কবুতর নিতে, জোড়া বা যারা একটু বেশি করে নেবেন তাদের জন্য একটু অফার প্রাইসে কিছু সীমিত ডিসকাউন্ট দিয়ে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো মানের কবুতর উপযুক্ত দাম হিসেবে কবুতরগুলো কালেকশন করতে পারবেন আমাদের থেকে। দেখতে পাচ্ছেন এক সেট হোয়াইট কিং কবুতর, মাশাআল্লাহ খুবই বড় মন্ডিয়ান যে কবুতরের মতো সেই সাইজ হোয়াইট কিং, ঠিক আছে। এই হোয়াইট কিং এগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বিগ সাইজের কবুতর। দেখেন পিছনে একটা দাঁড়ায় আছে নর, আর সামনে হচ্ছে মাদি। পিছনেরটার কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। যারা বাসায় লালন পালন করবেন তারা হচ্ছে এগুলো একটু পরিষ্কারভাবে পরিষ্কার পানি দিয়ে গোসল করে তারপর হচ্ছে বাসায় লালন পালন করবেন, আশা করি আরও দেখতে সুন্দর দেখা যাবে। তারপর থাকছে লাহোরি কবুতর, ইতিমধ্যে ডিম পেড়ে বসে আছে। এটা বিক্রি হয়নি, যার কারণে এখানেই ডিম পেড়ে এখানেই বসে আছে। আমাদের এই শেড খালি হলে আমরা আবার নতুন নতুন কালেকশন শেডে রাখবো। তো এই শেড উপযুক্ত দামের মধ্যে কবুতর কালেকশন করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা ডাইরেক্ট কল করতে পারেন। কবুতর যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো পাঠাবেন, ছবি পাঠাবেন এবং কবুতর সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। আর যাদের হচ্ছে সিঙ্গেল ব্ল্যাক কিং কবুতর প্রয়োজন তারা এই কিং কবুতরটা দেখতে পারেন, খুবই মাশাআল্লাহ অ্যাক্টিভিটি খুব ভালো, বিগ সাইজের কিং। আবার হচ্ছে থাকছে সিরাজি কবুতর, মাস্টার পেয়ার রানিং সিরাজি কবুতর দেখতে পারেন। সিরাজি কবুতর মাশাআল্লাহ দেখেন, আমি হাত দিচ্ছি, হাতে কিভাবে হচ্ছে ঠোকাচ্ছে। সিরাজি কবুতরগুলো একটু মানসে হয়, আপনারা হাত দেওয়ার সাথে সাথে হাতে ই করবে, ঠোক দেবে, এই ঠোকে আবার ব্যথা লাগে না। তো যাদের সিরাজি কবুতর পছন্দ, এরকম কিউট সিরাজি কবুতর, যদিও এটার একটু 80% হয়তো বা মার্কিং আছে। তারপরে থাকছে এক্সিবিশন, টপ কোয়ালিটির এক সেট এক্সিবিশন কবুতর। দেখেন এক্সিবিশন, এটা হচ্ছে সম্ভবত সিলভারের পরে হচ্ছে চকলেট বার, ঠিক আছে, সিলভার কালারের পরে হচ্ছে চকলেট বার, এক সেট এক্সিবিশন কবুতর। তো ফিলব্যাক কবুতর, ফিলব্যাক কবুতরগুলো খুবই সুন্দর, সৌন্দর্যের কারণে এই কবুতরগুলো অনেকে লালন পালন করে থাকে। যাদের ফিলব্যাক কবুতর প্রয়োজন, আমাদের কাছে অ্যাভেলেবেল 2 সেট ফিলব্যাক কবুতর আছে, ডিম বাচ্চা রানিং। তারপরে থাকছে যারা অল্প বাজেটের মধ্যে গররা কবুতরের ফিল নিতে যাচ্ছেন তাদের জন্য এক সেট গররা কবুতর। দেখেন দুইটাই মাশাআল্লাহ খুব কিউট এবং মাথা হচ্ছে চুইঠাল মাথা, মাথা সাদা। আর এখানে হচ্ছে একটার দোবাজ আর একটা হচ্ছে আপনার সবজি, একটা দোবাজ একটা হচ্ছে সবজি, দুইটা এক সেট। তো এদের বাচ্চা আশা করা যায় এদের মতনই আসবে। তো তারপর থাকছে মেকপাই, তারপরে থাকছে ইয়েলো মেকপাই। ইয়েলো মেকপাই কবুতরগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভিটি ভালো এবং দেখেন দারুণ হাইটটা দেখেন এবং গলার সাইজটা দেখেন। এগুলো হচ্ছে রানিং, এগুলো রানিং সেট। তো ইয়েলো মেকপাই কবুতর লাগলে যোগাযোগ করতে পারেন। আর সিঙ্গেল বিউটি হুমার, সিঙ্গেল সবজি বিউটি হুমার এক পিস সিঙ্গেল, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে সিঙ্গেল কবুতরটি কালেকশন করতে পারেন। আর তারপরে থাকছে হচ্ছে এক পিস সিঙ্গেল ইয়েলো কিং, এক পিস সিঙ্গেল ইয়েলো কিং। বহুদিন যাবৎ সিঙ্গেল থাকার কারণে তার কালার ডিসকালার হয়ে গেছে, তার মন মানসিকতাও তেমন একটা ভালো নাই। তারপরে থাকছে এক সেট বাগদাদি হুমার, এক সেট বাগদাদি হুমার, যাদের হোয়াইট বাগদাদি হুমার প্রয়োজন তারা হোয়াইট বাগদাদি হুমার নিতে পারবেন, একেবারে ডিম বাচ্চা রানিং, ঠিক আছে।
তাই একটা মেয়ে আমারে দেন, আমার বাড়ি একটা মেয়ে লাগবে।
এরপরে থাকছে হচ্ছে আপনাদের একটা পাশে দেখতে পাচ্ছেন বিলাক কবুতর দেখা যাচ্ছে, বিলাক লক্ষা। তো সিঙ্গেল শাটিন কবুতর প্রয়োজন হলে এখান থেকে সিঙ্গেল ভাবে নিতে পারবেন। এখানে একটি সিঙ্গেল আছে আর ওই পাশে একটা সিঙ্গেল কবুতর আছে।
ভাই আছে ভাই।
তো সিঙ্গেল প্রয়োজন হলে যোগাযোগ করবেন। তারপরে থাকছে ব্ল্যাক ম্যাকপাই এবং হচ্ছে আর সিলভার মিলি কালারের হুমার মাদি, সিলভার মিলি কালারের হুমার মাদি এবং হচ্ছে ম্যাকপাই। তারপরে থাকছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে রেড চেকার বিগ সাইজের ফুল অ্যাক্টিভিটি এক সেট রেড চেকার কবুতর। অল্প দিনের ভিতরে ডিম পারবে এবং চোখের কালারটা দেখেন গর্জিয়াস কালার, চোখের কালারটা এবং লুকিংটা দেখেন গর্জিয়াস একটি রেড চেকার, গোলগাল শেপ কাটিং এবং হচ্ছে রেসারের যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে রেড চেকারের ভিতরে। আর যাদের হচ্ছে সারাসারি করার জন্য কবুতর খোঁজ করতেছেন যে বাসায় 15 থেকে 20-30 মিনিট উড়াবেন এবং সারাসারি খেলবেন, তাদের জন্য ভালো। আর তারপর থাকছে নর্মাল হুমার, যারা হচ্ছে ডিম বাচ্চা করাবেন বা পোস্টারিংয়ের জন্য। আর যদিও কবুতরটির কালার হচ্ছে পিওর ব্ল্যাক না, সাব ব্ল্যাক মাক্সির মধ্যে মাছির ভিতরে কালার। আর যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করবেন, আর দাম আলোচনার সাপেক্ষে। আর এখানে থাকছে এক সেট ঘিয়ে চুল্লি, বর্তমানে মিটিংয়ে আছে, মিটিং করতেছে। যাদের ঘিয়ে চুল্লি কবুতর পছন্দ, বিগ সাইজের ঘিয়ে চুল্লি, একেবারে ঘিয়ে কালার, পিওর ঘিয়ে কালার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। মোটামুটি বেশ বিগ সাইজের এক সেট ঘিয়ে চুল্লি কবুতর, মাস্টার পেয়ার। আর ডিম বাচ্চা করবে, ভালো ডিম বাচ্চা করে, আর অল্প দিনের ভিতরে হয়তো বা ডিমে চলে আসবে। তো স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যার যে কবুতরটি প্রয়োজন ছবি তুলে দেখাবেন। আর তারপরে থাকছে খুবই আকর্ষণীয় লক্ষা কবুতর, যাদের লক্ষা কবুতর ব্ল্যাক লক্ষা কবুতর প্রয়োজন বিগ সাইজের, দেখেন মার্শাল্লাহ বিগ সাইজের কবুতর, সাইজটা দেখেন বেশ বড় সাইজের, বিগ সাইজের লক্ষা কবুতর, দুইটাই একেবারে সেম, দুইটাই same, same quality, same generation. Black লক্ষা প্রয়োজন হলে যোগাযোগ করবেন। খুব এই কবুতর রেয়ার কবুতর, যার কারণে এই কবুতরের নাম জাত সম্পর্কে তেমন একটা ধারণা নাই। যাদের পছন্দ হবে এগুলো একটু রেয়ার কবুতর, যোগাযোগ করবেন। আর তারপরে থাকছে একটি কুরাস জাতের, হয়তোবা হুমার এবং কিং দিয়ে কুরাস করানো বিগ সাইজের স্বাস্থ্যবান কবুতর, যাদের বাচ্চা বড় বড় বাচ্চা করাতে চান, যারা বাচ্চা হচ্ছে খাওয়ার জন্য বাচ্চা করাতে চান, এই কবুতর দেখতে পারেন। বিগ সাইজের বাচ্চা হবে ভালো, দেশির মতন ছেড়ে পালতে পারবেন। তারপরে থাকছে ছোয়া চন্দন কোয়ালিটির, ছোয়া চন্দন বলতে পারি যে এক সেট খুব সুন্দর কিউট এবং জোড়া, এক জোড়া কবুতর। তো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। খুবই ভালো এই কবুতরটি ডাকে। আমি যখন এখানে আসছিলাম খুব ভালো ডাক কবুতরটি দেখলাম। এই কবুতরের সেটের সামনে আসলেই এরা ডাকে, ঠিক আছে, হয়তো বা ক্যামেরার লাইট দেখে ডাকতেছে না। খুব গর্জিয়াস এক সেট চুইঠাল কবুতর। মাদি হচ্ছে লাইট এই মাক্সি কালার আর হচ্ছে সবজি কালার। আর এখানে হচ্ছে এক সেট, একটা হচ্ছে ঘিয়ে চুল্লি আর একটা হচ্ছে সোয়া চন্দন। সোয়া চন্দন নর আর ঘিয়ে চুল্লি মাদি। যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে, সিঙ্গেল নিতে পারবেন। তারপরে থাকছে এক সেট কালদম কালপুরা কোয়ালিটির এক সেট কবুতর, নর্মাল গিরিবাজ হিসেবে বিক্রি হবে। বর্তমানে ডিমে আছে। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।